মোর মার ভাতার ফির কয়টা? এই শালার বেটা, ভাত খাওয়া শিখে গেলু? এটা কি? এটা কি?
এই জড়িয়ে বেটা, প্লেট খান যে চাটবেছিস, প্লেট খান ক্ষয় হয় না তোর? এই প্লেট খান তোর কোন বাপে আনি দিবে? হ্যাঁ?
মোর মার ভাতার ফির কয়টা?
দেখ, ভাত উলে ফেলাইছে। এত একটা সস ভাতও খাওয়া শেখে নাই। চালের দাম জানিস কিরকম তুই? ভাত উলে কি করছিস ফেলে? হ্যাঁ, এত একটা সস ভাতও খাওয়া শেখে নাই। ভাতটা পড়ছে, নে খা, খা ভাতটা খা। এই, পানি খাবে কাই?
মুই আর পানি খাওয়া নং বা, মোর পেট ভরছে।
পানির দাম জানিস তুই? হ্যাঁ, পানি খা।
মোর পেট ভরছে, মুই খাওয়া পার নং আর।
এই পানি এলে তুই অপচয় করছিস, একটা সংসারের মধ্যে কামাই করতে গিয়ে কয় টাকার দরকার জানিস তুই? হ্যাঁ, সংসারটা তুই ধ্বংস করে ফেলবাছিস। হ্যাঁ, পানি খা, খা পানি খা, পানি অপচয় করা যাবে না, পানি খা, খা, সব খা, সব পানি খা। আরো আছে, আরো খা।
আব্বা, মোর খাওয়া যে মুই যাং এলা।
এই, এলে খাবে কাই? হ্যাঁ? এই এমন করি খোয়া লাগে, ভাত কোনো সময় অপচয় করা যায় না।
বাবা, তাহলে মুই যাং না, হ্যাঁ?
ভালো করে খাচ্ছিস তো? আর কোনো তো ভাত টাত নাই তো? হ্যাঁ, তোর ভাত খাওয়াইছে, এলে কি এলে? হ্যাঁ? এলে কি এলে? এলে কি? সংসারটা শেষ করলু এইভাবে তুই মোর। হ্যাঁ? একবার প্লেট চাটে, একবার গিলাস চাটে, হ্যাঁ? সংসারটা শেষ করলু। ভাত কেমন করি খাওয়া নাগে দিয়েছি শেখ।
হ্যালো।
এই শালার বেটা, ভাত খাওয়া শিখে গেলু? এটা কি? এটা কি? শালা কিপ্টের বাচ্চা কিপ্টে, ওর বলে জমি জমা সব চাস, ভাত ভাত সবগুলো চাস, খা তোর ভাত।
জাতাল ছোয়া পয়দা করছং, প্লেটও আসলায়, ভাতও ফেলায়, গিলাসও আসলায়, দাঁড়িয়ে মাথা তো ডাঙায়। এই আমার সংসার।